আজ আমাদের মুনলিট নাইট ডিনার। তুমি আসবে, পরনে সাদা সিল্ক, মোবাইলে বাজবে বিথোভেনের মুনলিট সোনাটা। তোমার অভ্যাগমে কলকল জলের ভেতর চাঁদ জ্বেলে দেবে দোদুল্যমান সহস্র চন্দ্র প্রদীপ। চাঁদ যেন ভীষণ উদার, প্রাণ ভরে জ্যোৎস্না ঢেলে শোভিত করেছে বন পাহাড়ের জলধিটা। জলের ধারেই রাখা আছে গোলাপি আইভরি কাঠের দুটি চেয়ার সমেত একটি টেবিল। শ্বেতশুভ্র সি ড্যাফোডিল আর হোয়াইট গ্লোরিয়া সজ্জিত। তুমি এসে স্পর্শ করবে আমার হাত, অমনি শীতল পরশে জোছনা ছুঁয়ে দেবে তোমার চিবুক কপোল। একটা ধূসর সাদা মকিংবার্ড হবে আজ মুনলিট নাইট ডিনার সারথি। ডিনার শেষে দুজনেই ঘুমিয়ে পড়ব পাহাড়টার কোলে জ্যোৎস্না মাখা মখমলে।